অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছে নতুন দল জাতীয় ঐক্য এবং সংহতি পরিষদ। আমি দলের নাম শুনি নাই, আজকে শুনলাম।
এনসিপি নেতাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ, দুর্নীতির অভিযোগ যখন টক অব the country, তখন এবার এনসিপির এক নেত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে আওয়ামী লীগের বিভিন্ন লোকজনের মামলা মোকদ্দমার দফা রফা করে দিচ্ছেন। এবং
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছে নতুন দল জাতীয় ঐক্য এবং সংহতি পরিষদ। আমি দলের নাম শুনি নাই, আজকে শুনলাম। নাম না শোনার কারণ হচ্ছে পাঁচই মে তারা জাতীয় প্রেস ক্লাবে আত্মপ্রকাশ করেছে নতুন এই রাজনৈতিক দলটি। মুড়ির মতন জায়গায় জায়গায় খালি রাজনৈতিক দল তৈরি হচ্ছে। তথ্য বলছে গেল আট মাসে প্রায় ত্রিশটার কাছাকাছি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে। এগুলো সবগুলাই এনসিপি, বিসিপি, ডিসিপি যারা আছে এদেরই ভাই ব্রাদার বিভিন্ন। দেখবেন যে এদের সবার এথিক্স গুলো, এজেন্ডা গুলা একই থাকে, খালি নতুন নতুন নামে সামনে আসে। আবার দুই চারটা আছে চোরবাটপারদের দল, জানেন যে ডেস্টিনি সহ বেশ কয়েকটা দল সামনে আসছে। আচ্ছা, সভায় নাজমুল হককে আহ্বায়ক করে বিশ সদস্য বিশিষ্ট কমিটির এই নতুন দলটি জাতীয় সরকারের রূপরেখা এবং নতুন মন্ত্রিসভার আনুপাতিক হারের একটা প্রস্তাবও তুলে ধরেন। ডক্টর ইউনূস হবেন রাষ্ট্রপতি, বদিউল আলম মজুমদার উপরাষ্ট্রপতি, তারেক রহমান প্রধানমন্ত্রী, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান উপপ্রধানমন্ত্রী। এরকম হবে জাতীয় সরকারের রূপরেখা। এখন জাতীয় সরকার কি কোনো রাজনৈতিক দল চাইছে? চাইছে শুধুমাত্র এনসিপি, এছাড়া অন্যরা ওরকম ভাবে জাতীয় সরকার চাচ্ছে না। আবার ভিপি নুরও মাঝে মাঝে জাতীয় সরকারের কথা বলে। তো এখানে যে প্রস্তাবটা আসছে যে বিএনপি মন্ত্রিসভার হারটা হবে কেমন, বিএনপি পঁচিশ শতাংশ, জামাত বিশ শতাংশ, এনসিপি পনেরো শতাংশ। বুঝছেন, দল তাদের, কিন্তু তারা মন্ত্রিসভায় এনসিপি রে পনেরো শতাংশ পায়। পনেরোটা সিট পাবেনি, পনেরোটা চেয়ারম্যানই পদে এরা পাশ করবে কিনা আমার তো এখন এটা সন্দেহ আছে। এদের বিরুদ্ধে যে পরিমাণ দুর্নীতি, লুটপাটের অভিযোগ বিভিন্ন জায়গা থেকে আসছে, তো এখানে ওই জায়গাগুলো নাই। আচ্ছা, এরপর বলছে ইসলামী আন্দোলন পাঁচ, গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ শতাংশ, অন্যান্য রাজনৈতিক দল থেকে পঁচিশ শতাংশ সদস্য নিয়ে নতুন মন্ত্রিসভা গঠনের প্রস্তাব পেশ করে নতুন দলটি। মোটামুটি ক্ষমতাকে মানে পুঁজি কইরা ধান্দা করার জন্য যা যা দরকার, হ্যাঁ সবাই মিল্লা জিল্লা খাইবো যেন কেউ বিপদে না পড়ে। আপনি দেখছেন গণহারে কিভাবে মন্ত্রীর জন্য আনুপাতিক হার দিছে। মানে আমার কাছে আশ্চর্য লাগে যে এই দলগুলো কি বুঝে আত্মপ্রকাশ করে, টাকা কই পায়।
এনসিপি নেতাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ, দুর্নীতির অভিযোগ যখন টক অব the country, তখন এবার এনসিপির এক নেত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে আওয়ামী লীগের বিভিন্ন লোকজনের মামলা মোকদ্দমার দফা রফা করে দিচ্ছেন এবং সেই বিষয়ে অডিও ভাইরাল হয়েছে। নিউজ টোয়েন্টি ফোর এই ব্যাপারে একটি অডিও সহ, অডিও স্ক্রিনশট সব কিছু সহ একটা ইনভেস্টিগেশন করেছে, ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছে। সেই রিপোর্টে উঠে এসেছে হাফসা জাহান, এনসিপি নেত্রী, কুমিল্লার এই এনসিপি নেত্রী, তিনি হঠাৎ করেই এনসিপির কেন্দ্রীয় নেত্রী হয়ে গেছেন এমন কথা বলা হয়েছে। তিনি পাঁচ থেকে দশ লাখ টাকার বিনিময়ে আওয়ামী লীগ নেতাদের মামলার ব্যাপারে দফারফা করছেন, মামলা থেকে কিভাবে বের করে দেওয়া যায় সেই কাজগুলো করছেন। আদতে কি ঘটছে? এনসিপি নেতা নেত্রীরা কি টাকা ইনকামের বন্দোবস্তের কারণেই বলছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত? এটাই কি তাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত? সেই প্রশ্ন সামনে এসেই যাচ্ছে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপি নেত্রী হাফসা জাহানের কথা। এনসিপি নেত্রী হাফসা জাহানের নামে পাঁচ থেকে দশ লাখ টাকায় জামিন করানোর অভিযোগ উঠেছে। ভিডিও স্ক্রিনশট ভাইরাল হয়েছে। পাঁচ থেকে দশ লাখ টাকা ছাড়া মামলার দফারফা করা যাবে না এমন যে কণ্ঠ, অডিও, সেটিও সামনে এসেছে। নিউজ টোয়েন্টি ফোর সেটিকে সামনে এসেছে। কুমিল্লার সাবেক এমপি হাজী আবম বাহাব বাহাউদ্দিন বাহারের কন্যা সূচনা বাহার, সূচনা বাহারের স্বামী সাইফুল ইসলাম রুনির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। সেই রুনির সঙ্গে এই মেসেঞ্জারে কথা বলেছেন, চ্যাট করেছেন এই হাফসা জাহান। রুনির সেই মেসেঞ্জারে চ্যাট এবং কথা ভাইরাল হয়েছে। সেই চ্যাটে আপনারা মেসেঞ্জারের স্ক্রিনশটটা দেখে নিতে পারেন। সেই চ্যাটটি দেখা যাচ্ছে যে ছাপান্ন মিনিট এবং একত্রিশ মিনিট পরে চব্বিশ সেকেন্ড কথা হয়েছে। সেই কথাই সেই সেখানেই সেখানেই কথা হয়েছে যে দশ লাখ টাকা লাগবে, দশ লাখ টাকা ছাড়া এইসব মামলার কোনো সুরাহা করা যাবে না। এই মামলার বাদী ইনজামামুল এই ঘটনা স্বীকারও করেছেন যে তাকেও এই তাকে ব্যবহার করা হয়েছে এই কাজে। বাদীর নাম ভাঙিয়ে হাফসা এই কাজ করেছেন বলে অভিযোগ উঠেছে। ইনজামামের নাম ভাঙিয়ে, ইনজামামের চেহারাটা আপনারা দেখে নিতে পারেন। ইনজামামের বাদী ইনজামাম তার নাম ভাঙিয়ে এই কাজটা করেছেন হাফসা জাহান এবং তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি এই অবৈধ ইনকামের টাকা দিয়েই দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, ফুর্তি করে বেড়াচ্ছেন। সম্প্রতি চীন সফরও করেছেন তিনি। তিনি আবার নিউজ টোয়েন্টি ফোরকে যেটা বলেছেন আত্মপক্ষ সমর্থন করে, সেটা হচ্ছে পলাতক থাকা আসামি যদি ষড়যন্ত্র করে তাহলে তার দায় আমি নেব না। আবার এটাও বলেছেন যে কোনো পলাতক আসামির কোনো স্টেটমেন্ট গ্রহণযোগ্য হতে পারে না। মানে আসামি যার কাছ থেকে তিনি টাকা চেয়েছেন তিনি পলাতক বলে তার স্টেটমেন্ট, তার দেয়া তথ্য প্রমাণের দিক কোনো গ্রহণযোগ্য হবে না, আদালত এগুলো গ্রহণ করবে না, এমনটাই তার ভাষ্য, হাস্যকর ভাষ্য। তিনি আবার ফেসবুকে লিখেছেনও যে এই ঘটনার পরে, এই নিউজটা প্রকাশিত হওয়ার পরে ফেসবুকে লিখেছেন, ফেসবুকের স্ক্রিনশটটা দেখে নিতে পারেন আপনারা। তিনি লিখেছেন, এনসিপির প্রতিটা সদস্যদের মিডিয়া যেভাবে হয়রানি করছেন, বিপরীতে আমরা আরও সংঘবদ্ধ হচ্ছি। অর্থাৎ মিডিয়া তাদের বিরুদ্ধে কথা বলার কারণে নাকি তারা আরও সংঘবদ্ধ হচ্ছে। এনসিপির বহু নেতার বিরুদ্ধে অভিযোগ, এনসিপির সালাউদ্দিন তানভীর দরবেশ, তার বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ, হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমের বিলাসী জীবন নিয়ে অভিযোগ, বিভিন্ন বাণিজ্যের সঙ্গে তারা জড়িত এরকম অভিযোগ আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনকে করতে শুনেছি। এনসিপির এবার আরও অনেক হান্নান মাসুদের সম্পর্কে আমরা শুনেছি, তার পিতার কর্মকাণ্ড সম্পর্কে শুনেছি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা, তার তার এপিএস এবং স্বাস্থ্য উপদেষ্টার পিও, তারাও বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা ছিলেন, তাদের কর্মকাণ্ড আমরা শুনেছি। এবার হাফসা জাহানের কর্মকাণ্ড, একজন নারীর কর্মকাণ্ড উঠে আসলো প্রথমবারের মতো, এবং তার বিরুদ্ধে অভিযোগ যে টাকার বিনিময়ে তিনি আওয়ামী লীগের কেস খাওয়া মানুষদের পৃষ্ঠপোষকতা করছেন, আওয়ামী লীগকে উদ্ধার করছেন। আওয়ামী লীগের বিভিন্ন জনকে পৃষ্ঠপোষকতা করার অভিযোগ এনসিপি নেতাদের বিরুদ্ধে নানা সময় শোনা যাচ্ছিল, এবার গণমাধ্যমে সেটা প্রমাণ আকারে আসলো। এরপরের দৃশ্যটা কি সেটা দেখার অপেক্ষায় পুরো জাতি। দর্শক।
অজিত দোভালের সাথে শেখ হাসিনা ফোন আলাপ হয়েছে। এটা খুব গুরুত্ব বহন করে, কারণ এই সময় এই ফোন আলাপটা খুবই গুরুত্ব বহন করে, কারণ খালেদা জিয়া আজকে বাংলাদেশে এসে পৌঁছেছে। এখন কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে ইন্ডিয়া, তার প্রক্রিয়া আজকে থেকে শুরু হয়ে গিয়েছে। এখন কিভাবে পাঠাবে, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি আবার আগের মতো স্টার্ট হবে, রাজপথের রাজনীতি, এবং আওয়ামী লীগ সংগঠিত হবে শেখ হাসিনার নেতৃত্বে। অনেক বিষয় আলোচনা হয়েছে, সকল কিছু তো আর মিডিয়াতে আসবে না এবং অজিত দোভাল খোলাসাভাবে অনেকেই বলবে না, কিন্তু এই যেখান থেকে আমি খবরের নিশ্চয়তা পেয়েছি বা যে তথ্যগুলো পেয়েছি সেখানে তারা তিনটা বিষয় আমাকে বলেছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বাংলাদেশে এখন আওয়ামী লীগের যে অবস্থা আছে, এই অবস্থায় শেখ হাসিনা কি দেশে ফিরে আসতে পারবে, এবং শেখ হাসিনা দেশে ফিরে আসলে তার কর্মী কর্মীরা তাকে কি বিমানবন্দরে খুব স্ট্রংলি সংবর্ধনা দিতে পারবে? এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা হয়েছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর কোন অংশ আওয়ামী লীগকে চাই আবার রাজনীতিতে প্রত্যাবর্তন হতে, ওই বিষয় নিয়েও একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছে অজিত দোভাল। কিন্তু এই বিষয়গুলো তার উনি খোলাসাভাবে বলবেন না কি আলোচনা করেছে। আরেকটি বিষয় আলোচনা করেছে যে বাংলাদেশের মধ্যে এখন উগ্রবাদ জঙ্গি গোষ্ঠী যাদের আস্ফালন ঘটেছে তাদের বিরুদ্ধে যদি শেখ হাসিনা আবার ক্ষমতায় আসে কি কি পদক্ষেপ নিবে এবং কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, কারণ আগামীতে যদি শেখ হাসিনা কখনো ক্ষমতায় আসে বাংলাদেশের জঙ্গিবাদ বলতে কিছু থাকবে না, এটা আপনারা লিখে রাখেন, ক্লিন সুইপ করে ফেলবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। যেটা এই ষোলো বছর পারে নাই বাংলাদেশ আওয়ামী লীগ, তারা সাত বছর দশ বছর পর ক্ষমতায় আসে এক বছরের মধ্যে সেটা করে দেখাবে। আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশের বুকে যেসব এখন কথিত কিংস পার্টি হয়েছে তাদের নাম নিশানা থাকবে না, চিরতরে মুছে যাবে। আরো অনেক ব্যাপার এখানে আলোচনা হয়েছে। মেইন ফোকাস দেওয়া হয়েছে কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার পাঠানো যায় এবং সেই প্রসেস তৈরি।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর অনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।